আজকে শেয়ার করেছি সামান্য কয়েকটি উপকরণ দিয়ে দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে rosalo goja recipe. আর এই রেসিপিটা আপনারাও বাড়িতে যখনই মন চাইবে বানিয়ে খেতে পারেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর বানানো মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর এটা বানানো এতটাই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই গজা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। আমি একটা বাটি মাপ করে 3 বাটি পরিমাণে নিয়ে নিলাম ময়দা। এখানে আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দেখুন এখানে মাপ করে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার, যেটা আমরা কেকে সবসময়ের জন্য ব্যবহার করে থাকি। আর যদি বেকিং পাউডার হাতের কাছে না থাকে এখানে কিন্তু ওই খাবার সোডা বা বেকিং সোডাও অ্যাড করতে পারবেন। তো একেবারেই কিন্তু মাপটা করে আমি এখানে নিয়ে নিচ্ছি, খুব বেশি কিন্তু দেব না। তো 1 টিস্পুন অ্যাড করে দিলাম। এইবার এর মধ্যে দেখুন 3 টেবিল স্পুন মতো ঘি অ্যাড করছি। হাতের কাছে যদি ঘি না থাকে আপনারা ডালডার ব্যবহার করতে পারবেন, আর যদি সেটাও না থাকে এখানে সাদা তেলও দিতে পারেন, তবে এখানে ঘিটা দিলে বেশি টেস্ট হয়। তো দেখুন এবার ভালো করে এই তিনটে উপকরণ মিশিয়ে নিলাম আর একটা ময়ান তৈরি হয়ে গেল। মুঠো করলে দেখবেন এরকম মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে এটা ভেঙেও যাবে। যেন এই পর্যায়ে থাকে তাহলে গজাগুলো ভীষণ রসালো হবে। তো দেখুন বন্ধুরা, এবার অল্প অল্প করে একদম রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি কিন্তু নরম করা যাবে না এই ডোটা। এখন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে ঢাকা বন্ধ করে আমি রেস্টে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এই সময় আমরা এই গজার যে চিনির শিরাটা তৈরি করতে হয় তো এখানে সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটি মাপ করে নিয়ে নিলাম 1 বাটি চিনি আর হাফ বাটি জল। এই মাপটা রাখবেন আর 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবেন, দেখবেন গজার জন্য চিনির শিরা একদম রেডি হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি আঠালো করা যাবে না, আবার খুব বেশি পাতলা না। ওই 4 থেকে 5 মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই যে শিরাটা তৈরি হবে সেটাই কিন্তু আমাদের এই গজার জন্য দরকার। তো দেখুন এটাকে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিনিটা ভালো মতো কিন্তু গলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম 2 ফোঁটা মতো ইয়েলো ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, এর জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না, এতে দেখতে একটু ভালো হয়। এই ফুড কালারটা যদি না ব্যবহার করতে চান এটা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি 4 মিনিট মতো ফোটানোর পর শিরাটা দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু খুব চিটচিটে আঠালো শিরা না, একটা এই রকম ঘনত্বের শিরা তৈরি করলেই কিন্তু আমাদের গজার জন্য মিষ্টির শিরাটা একদম রেডি।
এই শিরাটাকে আমরা সাইডে এখন নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমরা যে ডোটা মেখে রেখেছিলাম গজা তৈরির জন্য, সেই ডোটাও রেস্টে রাখা হয়ে গেছে। আমি এটা এখন একটা ছড়ানো জায়গায় নিয়ে হাত দিয়ে চেপে চেপে এইরকম একটা লেয়ার তৈরি করে নিলাম। তারপর দেখুন মধ্যিখানে ছুরি বসিয়ে এটাকে কেটে নিলাম। এইভাবে কিন্তু আমি 4 থেকে 5 বার কয়েকটা লেয়ার দিয়ে নেব। যতগুলো লেয়ার দেবেন ততই কিন্তু এখানে লেয়ার পড়বে আর গজাগুলোও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এমনিতেই দেখতে পাচ্ছেন এই লেয়ারটা কতটা মোটা আছে। এবার দেখুন একইভাবে কিন্তু এইভাবে 3 থেকে 4 বার আমি করে নিচ্ছি লেয়ারটা। আর কত সুন্দর ভেতর থেকে ফুলে উঠছে দেখতেই পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। নেওয়ার পর এবার চৌকো শেপ করে কেটে নিলাম। এবার এই সাইডের যে কেটে নেওয়া অংশগুলো, এগুলোও কিন্তু আবারও ওপরে আমি এইভাবে লেয়ার তৈরি করে নিচ্ছি। এবার আমি লাস্ট লেয়ার দেব, তার জন্য দেখুন এই উপর থেকে এটাকে চেপে হাত দিয়ে ভালো করে সেট করে নিতে হবে, যাতে গজাগুলো ভাজার সময় যেন খুলে না যায়। আবারও কিন্তু ওই লেয়ারটাকে কেটে আমি এখানে সেট করে নিলাম। এবার একটা লম্বা শেপে এটাকে রেডি করে নিচ্ছি। কোনো রকম কিন্তু বেলাবেলির ঝামেলা করতে হবে না, এভাবে হাত দিয়েই করে নেবেন। এবার দেখুন মধ্যিখানে ছুরি বসিয়ে এইভাবে সাইড করে কেটে নিলাম। দুটো ভাগে ভাগ করেছি। তারপর এখানে ছোট ছোট গজার শেপে এখানে পিসগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো মাপেই কিন্তু এগুলো কেটে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে আর লেয়ারগুলো কত সুন্দর ফুলে উঠছে দেখতেই পাচ্ছেন। তো এখানে যদি এই সাইডের অংশগুলো বাদ দিতে চান, এগুলোকে কেটে সাইড করে নিতে পারেন। তো এখন আমার কিন্তু গজাগুলো সমস্তটা কেটে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি একদম সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। তেলটাকে কিন্তু হাই ফ্লেমে গরম করব না, হালকা আছে একদম ঈষদুষ্ণ গরম জল যেমন গরম থাকে ঠিক সেই রকম গরম হওয়ার সাথে সাথে আমরা বেশ কিছুটা গজা এর মধ্যে দিয়ে দেব। একসাথে কিন্তু অনেকটা পরিমাণে গজা দেব না, অল্প অল্প করে ভেজে নেব আমি দুইবারে। গজাগুলো কিন্তু একটুখানি ফুলে উঠবে তেলে দেওয়ার পর। তো দেখুন আমি 1 মিনিট পর দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফুলে কিন্তু ডবল হয়ে গেছে গজাগুলো, দেখতেই পাচ্ছেন। আর এর লেয়ারগুলোও কিন্তু ফুলতে শুরু করেছে আর ভেতর থেকে হালকা একটু খুলে খুলে আসছে। তো দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে আসছে। আর এই গজাগুলো না বানানো সত্যি বলছি একদম সহজ, যদি মন দিয়ে একবার রেসিপিটা দেখে নেন একদমই কিন্তু বানাতে কোনো রকম অসুবিধা হবে না। আর দেখুন একদম গোল্ডেন কালার করে গজাগুলো আমি ভেজে নিয়েছি। ওই 4-5 মিনিট মতো সময় লাগবে ভাজতে। এই গজাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। আরও বেশ কিছুটা গজা আমার ভাজতে বাকি আছে, সেগুলো এই তেলের মধ্যে একদম আঁচ কমিয়ে দিয়ে দিলাম। এগুলো ভাজা হোক। আর এই গজাগুলো যে ভেজে তুলে নিয়েছিলাম এগুলোকে ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই গজাগুলো যখনই এই চিনির শিরার মধ্যে দেবেন খেয়াল রাখতে হবে যেন হালকা একটু গরম থাকে। তো দেখুন আমার এই গজাগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও একইভাবে এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এখন এটাকে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। আর ঢাকনাটাকে খুললেই বুঝতে পারবেন যে চিনির শিরা কিন্তু পুরোপুরি যখন গজাগুলো টেনে নেবে আর বাইরে থেকে এই রকম রসালো দেখতে হবে তখনই এটাকে নামিয়ে সার্ভ করুন। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর এখানে কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে দেখুন গজাগুলো।
দেখে আশা করছি বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।